সালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আমরা আজকে আছি একটি আম বাগান, মিশ্র আমের বাগান। এখানে প্রায় 10 থেকে 12 রকমের আমের জাত আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওতে। বাগানটি হচ্ছে কাউখালী উপজেলার চেলাছড়া রোড ধরে, ঘাগড়া ইউনিয়নের চেলাছড়া রোড ধরে 10 মিনিট পাহাড়ে ওঠার পরে রাজখালী নামক স্থানে। বাগানের কৃষি উদ্যোক্তা হচ্ছেন পূর্ণলাল চাকমা। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এখন জুলাই মাসের প্রায় শেষের দিকে, তাও গাছে থোকা থোকা আম ব্যাগিং করা অবস্থায় আছে। তো আপনাদেরকে সম্পূর্ণ আমের বাগানটি ঘুরিয়ে দেখার জন্য আমার সাথে থাকুন। দর্শক, কথা বলতেছি কৃষি উদ্যোক্তা অত্র আম বাগানের মালিক পূর্ণলাল চাকমার সাথে। দাদা, কেমন আছেন?
জি, ভালো।
আচ্ছা দাদা, আমরা দেখলাম আপনার এই আম বাগানটি ঘুরে দেখলাম, প্রায় 5 একর আম বাগান, না?
জি, জি।
আচ্ছা, এখানে কি কি জাতের আম আছে আপনার এই বাগানে?
এখানে হইল কমান, আম্রপালি, রাঙ্গুয়াই, মল্লিকা, হাড়িভাঙ্গা, বারিচাইর, আসিনা, গৌরমতি, কিউজাই, রেড পালমার, ব্যানানা, আরো কয়েক জাতের আছে মোটামুটি।
মোট 12-14 জাতের।
হ্যাঁ, 12-14 জাতের আছে, আম আছে।
আচ্ছা, তো আচ্ছা, আমরা পাহাড়ে দেখি যে সবাই বেশিরভাগই আপনার সেগুন গাছ, গামারি গাছ, এই ধরনের বাগানগুলো করে। তো আপনি একটু ব্যতিক্রম, মানে সেগুন গামারিতে না গিয়ে আম বাগানে কেন ঝুঁকলেন, এটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমি আসলে এই বিশেষ করে খাগড়াছড়ির দিকে যাওয়ার পথে দেখলাম যে 0 মাইলের আগে, মানে এই যে থোকায় থোকায় আম, বিশাল বিশাল আম বাগান দেখা যায়। তো ওখান থেকে আমার আম বাগানের আগ্রহ, ফলজ বাগানের আগ্রহটা একটু বেড়ে গেছে। ওই এর আগেও আমি বাগান করতাম ছোটোখাটো, যতটুকু পারি আর কি। এই দেখলাম যে আম বাগানে লাভবানটা বেশি, আর ওই সেগুন এবং গামার কাঠ, যেগুলো কাঠ বিক্রি হয়, ওগুলা হলো আপনার 15, 20, 25 বছরে
এক নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হয়।
হ্যাঁ, নির্দিষ্ট সময়ে দেরিতে লাভবান হওয়া যায়।
জি।
তা আমি চিন্তা করলাম, এই যে বছরে যদি 50,000 টাকাও যদি পাওয়া যায়, ওই টাকাটা 15 বছর পরে চক্রবৃদ্ধি হারে বাড়ানোর একটা যদি পজিশন ব্রেনে মাথায় এবং সচেতন ব্যক্তি হয়ে থাকে আর কি।
অর্থাৎ আপনি ক্যালকুলেট করে দেখলেন যে সেগুন এবং ইয়ার চাইতে আপনার আম বাগানে লাভ বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, জি জি, হ্যাঁ, আম বাগানে লাভ বেশি।
জি আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনার এখানে দেখলাম আমরা বেশ কিছু মানে শ্রমিকরা কাজ করতেছে।
হ্যাঁ,
তো আপনার এই বাগানে কতজন শ্রমিকের কর্মসংস্থান হয়েছে?
এখানে মোটামুটি যখন ফলন হারভেস্ট শুরু হয় 10 থেকে 12 জন লোক কন্টিনিউ প্রয়োজন হয়।
কন্টিনিউ থাকে
আর এমনি 12 মাসই হলেও সারা বছরের জন্য 2 থেকে 4 জনের প্রয়োজন, 2 থেকে 4 ফ্যামিলি অনবরত চলতে পারে আর সারা বছর চলতে পারে।
2 থেকে 4 জন সারা বছর থাকে। আর সিজনে আপনার তখন সেটা 10-12 জন 14 জন হয়ে যায় 2 মাসের জন্য।
হ্যাঁ, 10-12 জনের অন্তত 2 মাসের জন্য আর কি। জি,
আপনার এই বাগান দেখে কি মানে এই বাহিরের কেউ উদ্বুদ্ধ হয়ে বাগান করছে বা এই ধরনের কোনো আপনি তথ্য আছে আপনার কাছে? আপনার দেখা দেখি এখন করতেছে, আরো অনেকেই আপনাকে দেখা দেখে।
এখন মোটামুটি করতেছে আর কি বাইরে। হ্যাঁ হ্যাঁ, এখন করতেছে। হ্যাঁ, এবছরে 2-3 জনে করতেছে, আমার মাধ্যমে চারা কিনে নিছে এরা।
জি জি
কিন্তু আমি বলে বিনিয়োগ করছি ওখানে ওই রকম না। এই যারা চিনে না আর কি, বুঝে না আম বাগানের সম্বন্ধে বুঝে না, এরা আমার কাছে আসছে।
জি জি, হ্যাঁ, অভিজ্ঞতা নেওয়ার জন্য আপনার কাছে।
হ্যাঁ, অভিজ্ঞতা, হ্যাঁ, শেয়ার করার জন্য আসছে আর কি।
জি আচ্ছা, এই বাগানে আপনার টোটাল এই বছর আনুমানিক কত টাকা লাভ নিট লাভ হয়েছে?
এটাকে হ্যাঁ, এবছরে আনুমানিক 6 থেকে 7 লক্ষ লাভ হবে আর লাভ হবে আর কি।
6 থেকে 7 লাখের মতো নিট লাভ হয়েছে। তো এটা কি ভবিষ্যতে আপনার বাড়ানোর পরিকল্পনা আছে? 5 একরকে আরো
বাড়ানোর পরিকল্পনা মোটামুটি আছেই, কিন্তু জায়গা সঠিকভাবে পাওয়া যাচ্ছে না আর কি।
জায়গা পাওয়া যাচ্ছে না।
জি।
তো ধন্যবাদ দর্শক, কথা বলছিলাম অত্র বাগানের মালিক উদ্যোক্তার সাথে। তো চলুন আমরা বাগানটা ঘুরে দেখি।
দর্শক, আমরা আছি অত্র ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা বাবু শঙ্কর তালুকদারের সাথে। তো দাদা, কেমন আছেন?
ভালো।
এই যে আপনাদের পরামর্শে এত সুন্দর একটি বাগান স্থাপিত হলো, এতে আপনার কেমন লাগছে বা আপনার অনুভূতি কি?
এটাই আসলে খুবই সুন্দর মুহূর্ত। অনুভূতি তো আসলে এখানে না আসলে বলতে পারতাম না। এখানে এক অনন্য অনুভূতি বিরাজ করছে এখানে। উনি সেই 10 বছর আগের থেকে উনি বাগানটা তিলে তিলে গড়ে তুলেছেন। বর্তমানে উনি এখানে দৈনিক 7 থেকে 8 জন লেবার এখানে কাজ করান উনি। ওনার এই বাগানে প্রায় আটটা ফ্যামিলি জীবিকা নির্বাহ করে আসছে। পাশাপাশি উনি আরও এই বাগানটা ভবিষ্যতে আরও বড় আকারে করবে। বর্তমানে ওনার বাগানের আয়তন হলো 5 একর। উনি যদি আরও আমাদের কৃষি বিভাগের সুদৃষ্টি কামনা করেছেন, যদি আমরা আরও ওনাকে যদি সহযোগিতা করি, তাহলে ভবিষ্যতে উনি এই বাগানটা আরও সম্প্রসারণ করবে।
দর্শক, কথা বলবো কাউখালী উপজেলার উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ রাসেল সরকার মহোদয়ের সাথে। স্যার, কেমন আছেন?
জি, ভালো।
আচ্ছা স্যার, আমরা একসময় দেখতাম যে পাহাড়ে বিভিন্ন বনজ গাছ, সেগুন সহ অন্যান্য বনজ গাছের রোপণের হিড়িক ছিল, কিন্তু ইদানিং কৃষি বিভাগের সহায়তায় সেই পাহাড়গুলো আমরা ফলজ বাগানে পরিণত হতে দেখতেছি। আসলে এইটার পিছনের যদি গল্পটা আপনারা বলতেন।
আসলে আমরা পাহাড়ের ক্ষেত্রে যেটা দেখতে পাই, এখানে প্রচুর সেগুন, গামারি অর্থাৎ কাঠের গাছগুলো দেখতে পাই। এই গাছগুলো আসলে এখান থেকে কেউ যদি কাঠের গাছের বা কাঠের বাগান করে, তো তার এই বাগানটা থেকে রিটার্ন আসতে অন্তত 15 বছর থেকে 20 বছর সময় লাগে। কিন্তু সেই একই লোক যদি এখানে যদি ফলের বাগান সৃজন করে, আমরা যেটা দেখছি, 2 বছরের মধ্যে মোটামুটি ফল আসা শুরু করে এবং প্রতি বছরই সেই বাগান থেকে কিছুটা আর্ন করতে পারে আর কি। এবং একটা হিসাবে দেখা গেছে যে কাঠের বাগান থেকে আমার 20 বছরে টোটাল যতটুকু আর্নিং আসে, আমার ফল বাগান থেকে তার চেয়ে কয়েক গুণ বেশি উপার্জন করা সম্ভব, আয় করা সম্ভব। এছাড়াও কাঠের গাছ, বিশেষ করে সেগুন গাছ, এটা অনেক বেশি পানি শোষণ করে, মাটি থেকে পানি এটা তুলে নেয়।
এটা পরিবেশের জন্য খুব একটা ভালো না। আর পাশাপাশি সেই তুলনায় আমাদের যদি আমরা আম বাগান, বিশেষ করে ফল বাগান করতে পারি, তাহলে সেটা পরিবেশের জন্য ওই ক্ষতিটা করে না।
জি স্যার, যেটা বলছিলেন, সেগুন গাছে প্রচুর পানি প্রয়োজন হয় এবং পানি শোষণ করে। আমরা বাগানির সাথে কথা বলেও দেখলাম যে আম বাগানেও সেচের কিছুটা সমস্যা দেখা যায় বিভিন্ন জায়গায়, বিশেষ করে এই পাহাড়গুলোতে। তো সেক্ষেত্রে আপনাদের কৃষি বিভাগ থেকে কোনো উদ্যোগ আছে কিনা বা এই ধরনের কোনো পদক্ষেপ কি আপনারা গ্রহণ করছেন, যেটা দিয়ে সেচের সমস্যাটা আমরা রিকভার করতে পারি?
আমাদের কিছু প্রকল্প চলমান আছে, যে প্রকল্পগুলোর আওতায় আমরা কিছু সোলার ইরিগেশন সিস্টেমের আমরা ব্যবস্থা করে থাকি। এছাড়া আরেকটা যেটা আমরা ব্যবস্থা করে থাকি, লো লিফট পাম্পের মাধ্যমে ভূ উপরিস্থ যে পানির সোর্স আছে, সেখান থেকে যদি আশেপাশে কোনো নদী কিংবা খাল থাকে বা বড় কোনো পুকুর থাকে, সেখান থেকে পানি উত্তোলনের মাধ্যমে আমরা বাগানে সেচ দেওয়ার যে পদ্ধতি আছে, সেইটার আমরা একটু ব্যবস্থা করে দিয়ে থাকি। বিভিন্ন প্রকল্প আমাদের চলমান আছে। এছাড়াও আমরা বিএসসির সাথেও যোগাযোগ করি, তাদের সহযোগিতায় আমরা হচ্ছে কৃষকদেরকে সেচের আওতায় নিয়ে আসা যায় কিনা এই ব্যবস্থা আমরা করে দিই।
এই পাশের প্লটটা সম্পূর্ণই বারি ফোরের বাগান আর কি।
আচ্ছা, আর এদিকটা?
এদিকটা হলো মিশ্র, রাঙ্গোয়াই আছে, এই রেড পালমার আছে, তারপরে
দেখুন, ব্যাগিং করার কারণে কি চমৎকার কালার এসেছে আমে।
আমি প্রথমে হলো, এমনি হলো ফল বাগানের মানে আকর্ষণীয় লোক আর কি। প্রথমে কাঁঠাল গাছ করছিলাম, দেশি কাঁঠাল আর কি, বীজ থেকে চারা, চারা থেকে কাঁঠাল ধরে, ওইরকম কাঁঠাল করছিলাম। তো এই দেখলাম যে কাঁঠাল গাছে হয়তো লাভবান নাই, কারণ হইলো কাঁঠালের কেরিং বেশি, দামে কম, ওজনে বেশি, দামে কম। এরপরে মালটা গেছিলাম, তো মালটায়ও দেখলাম যে 5 থেকে 6 বছরে ওই আগা হলুদ হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে যায় আর কি। তাহলে ওইটাও লাভবান নাই। এরপরে চাইছিলাম তেজপাতা। তেজপাতা খাগড়াছড়ির দিকে ঘুরতে যাওয়ার সময় 120 টাকা, 80 টাকা, 90 টাকা, বছরে নাকি দুইবার এই কাটিং করা যায়, হারভেস্ট করা যায়। তো তাও লাভবান হবো আশা করে তেজপাতা লাগাইছি 200-300 চারা। তো দেখলাম যে নিজে ডালপালা কেটে পাতা যখন জড়াইতে দেখেছিলাম, ওইটাও কষ্ট, মানে হাতে মানে কি বলবো, মানে আঘাত লাগে আর কি। তো এই ওটাও বাদ দেওয়ার পরে দেখলাম যে আম কিছু লাগাই দিই, 50টা চারা নিছি 2000 টাকা দিয়া, মায়ের দোয়া থেকে, রাঙামাটি মায়ের দোয়া থেকে নিয়েছিলাম। মনে হয় 12 সাল থেকে হবে আর কি, 10 সালে মনে হয় নিয়েছিলাম। তো নেওয়ার পরে তো এই আম বাগান দেখলাম যে আস্তে আস্তে মানে A to Z মানুষেরাও খায় এবং এই দাম কমায় দিলে বিক্রি করতেও সহজ, এই যেখানে সেখানে বিক্রি করা যায়। তো এই আস্তে আস্তে বাগানটা উঠাই দিলাম আর কি।
যাক, এইভাবে আপনি এখন সফল এক আমরা বলতে পারি যে সফল আম চাষি পূর্ণলাল চাকমা দাদা।
জি, জি, প্রকার। এখন এখন আপনারা যাই মনে করেন আর কি।
আপনার তো এখানে 5 একর বাগান আছে।
5 একর হইব মনে হয়।
এটা কি আর বাড়ানোর চিন্তা আছে আপনার?
বাড়ানোর চিন্তা তো আছে, কিন্তু জায়গা পাচ্ছি না।
আচ্ছা, আচ্ছা।
আশেপাশে পাশে হলে তো সুবিধা হইতো, একসাথে।
হ্যাঁ, পাশে হলে সুবিধা, হ্যাঁ।
এবং উনি এখন যারা দেখতেছি আমরা ওনার বাগানে, আগের যে ট্রেডিশনাল পদ্ধতিতে বাগান করা, ওইটা থেকে উনি কিন্তু বেরিয়ে এসে নতুন পদ্ধতিতে আম বাগান করতেছে। আমরা এখানে যে দেখতেছি যে খুব ক্লোজ স্পেসিংয়ে চারা লাগাচ্ছে, এটা হচ্ছে আম চাষের নতুন একটা প্রযুক্তি, যে আমরা বলি যে হাই ডেন্সিটি বা আলট্রা হাই ডেন্সিটিতে চারা লাগানো। অর্থাৎ আমরা খুব কাছাকাছি চারা লাগাবো, অল্প জায়গার মধ্যে পর্যাপ্ত চারা থাকবে এবং এই চারাগুলোর উচ্চতা বেশি হবে না, গাছটা ঝোপালো হবে, অর্থাৎ হাত দিয়ে আমরা হচ্ছে গাছের সমস্ত কাজ করতে পারবো।
আম পাড়া যাবে।
আম পাড়া, আমের পরিচর্যা করা, সমস্ত কিছু আমরা যেন হাত দিয়েই করতে পারি মাটিতে থেকে। এই পদ্ধতিতে উনি এখানে আমের চারা লাগাচ্ছে, তাই তো?
দর্শক, আজকে দেখাচ্ছিলাম আপনাদেরকে পূর্ণলাল চাকমার মিশ্র আম বাগানটি। উনি যেটা জানিয়েছেন, 5 একর আম বাগান থেকে এবছর উনি প্রায় 6 থেকে 7 লাখ নিট মুনাফা করেছেন। এবং ওনার এখানে প্রায় 8 থেকে 10 জন শ্রমিকের উনি কর্মসংস্থান করতে পেরেছেন। তো আশা করছি ভবিষ্যতে এই পাহাড়ে এই ধরনের ফলজ বাগান আরও বৃদ্ধি পাবে এবং নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ভবিষ্যতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।